আমার স্ত্রী মাসিক চলাকালীন অর্থাৎ নাপাক অবস্থায় মারা গেছেন, এ নিয়ে আমার খুব দুশ্চিন্তা কাজ করে। নাপাক অবস্থায় কারো মৃত্যু হলে সেটা কি খারাপ? তার শেষটা ভালো হলো না, বিষয়টা কি এমন? ভাই আবুল কালাম আজাদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে ঋতুস্রাব হওয়া এটা কোনো খারাপ বিষয় নয়। আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি খারাপ অবস্থায় মারা গেছেন এমন নয়। কেউ যদি পাপে লিপ্ত অবস্থায়, কোনো গুনাহে লিপ্ত অবস্থায়, কোনো অন্যায় লিপ্ত অবস্থায় মারা যান তাহলে সেটা খারাপ। আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি কোনো অন্যায় নয়, সেটা কোনো অপরাধ নয়, অতএব এটার জন্য আপনার খারাপ লাগা কাজ করবে কেন? এটা যেহেতু সাধারণ বিষয়, স্বাভাবিক বিষয়, আল্লাহ তাআলা প্রদত্ত বিষয় এবং আল্লাহ কর্তৃক অবধারিত বিষয়, বিধায় এই অবস্থার মৃত্যু আপনার জন্য মূলত কোনো খারাপ কোনো মৃত্যু হিসেবে বিবেচিত হবে না। অতএব দেখার বিষয় হলো তিনি ইমানদার অবস্থায় মারা গেছেন কিনা, অর্থাৎ যখন তার মৃত্যু হয়েছে তখন তিনি তার শেষ অবস্থা ইমানদার ছিল কিনা। যদি শেষ অবস্থা ইমান থাকে এবং ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে থাকেন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার এই মৃত্যুকে খারাপ মৃত্যু বলবার কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন হলো, আমার স্বামী গরুর ব্যবসা করেন, তিনি মালিকের কাছ থেকে চুক্তিভিত্তিক গরু নিয়ে আসেন, পরে বিক্রি করে মালিকের টাকা পরিশোধ করে দেন। এই সময়ের মধ্যে যদি গরুটি গাভী হয় তাহলে আমরা দুধ দহন করতে করে তা বিক্রি করি, নিজেরাও খাই। আর যদি ষাঁড় হয় তাহলে অন্যান্য সুবিধাগুলো ভোগ করে থাকি। বিক্রি করার এই সময়ের মধ্যে কি কি এ ধরনের ফায়দা ভোগ করা আমাদের জন্য জায়েজ হচ্ছে? উত্তর হলো যে আপনার স্বামী মূল মালিক থেকে ক্রয় করে আনেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী গরুর মালিক হয়ে যাবেন এবং সেক্ষেত্রে তার জন্য এগুলো জায়েজ আছে, অর্থাৎ গরু থেকে গরুর দুধ দোয়া বা এ টাইপের যত সুবিধা আছে সেটা ভোগ করা আপনার জন্য জায়েজ আছে। আর যদি সম্পূর্ণ ক্রয় বিক্রয় সম্পন্ন না হয়, এমন হতে পারে যে ক্রয় বিক্রয় সম্পন্ন হয়েছে, আপনার মূল্য তিনি পরে পরিশোধ করবেন, বাকিতে কিনেছেন, এরকম যদি হয় তাহলে তার জন্য তো এই গরুর দুধ দহন করা এবং গরু দ্বারা অন্যান্য বেনিফিট নেওয়া জায়েজ আছে। ব্যাপারটা যদি সেরকম না হয়, বরং বিক্রিটাই পূর্ণাঙ্গ না হয়, ঝুলন্ত থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর জন্য এটা ভোগ করা জায়েজ হবে না।